নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ। যারা 2024-25 অথবা 23-24-এ ঘরের জন্য অ্যাপ্লাই করেছেন প্রধানমন্ত্রী আবাস যোজনা, তার জন্য খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই আপনারা জেনে নিতে পারবেন আপনাদের মোবাইলের মাধ্যমে আপনাদের প্রধানমন্ত্রী আবাস যোজনার লিস্টে আপনাদের নাম আছে কিনা এবং আপনাদের না কত টাকা পাস হয়েছে এবং সেই পিডিএফটি কী করে ডাউনলোড করবে, সমস্ত কিছু বিস্তারিত এই ভিডিওটার মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। পাশাপাশি আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাই চলুন বেশি কথা না বাড়িয়ে কাজটি শুরু করা যাক। কাজটি করার জন্য আপনাদের যে কোনো ব্রাউজার সিলেক্ট করতে হবে। আপনাদের বেস্ট হবে Google Chrome browser. Google Chrome browser আসার পর আপনারা সার্চ করবেন, আমি যেটি সার্চ করছি সেম প্রসেসে আপনারাও সার্চ করবেন pmayj.nic.in, এটিকে আপনারা সার্চ করে নেবেন। করার পরে আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসছে অথবা একটি নতুন পেজ চলে আসবে। এই পেজেতে আপনারা একটি অপশান আসতে পারে, ঠিক আছে। এই অপশানটি অর্থাৎ আপনারা এখান থেকে ক্রস করে নেবেন। ক্রস করে নেওয়ার পরে আপনারা নিচের দিকে চলে আসবেন। আসার পরে অ্যাবাউটের পাশে একটি অপশান পেয়ে যাচ্ছেন, এই অপশানের ওপর টাচ করুন। করার পর এখানে রিপোর্ট অপশান পেয়ে যাচ্ছেন। আপনারা রিপোর্টের ওপর যখনই আপনারা টাচ করবেন তখনই আপনারা এখানে নতুন একটি পেজ চলে আসছে। আসার পরে এখানে সবার নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে একটি অপশান পেয়েছেন, এই অপশানের ওপর আপনাদের টাচ করতে হবে। করার পরে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে একটি ফর্ম চলে আসছে। আপনারা এখান থেকে ফর্মটাকে সিলেক্ট করে নিতে হবে। আপনাদের স্টেট সিলেক্ট করতে হবে। সবার প্রথমে আমাদের স্টেট সিলেক্ট করে নিলাম। আমি যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গল থেকে দেখতে চাইছি, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে সিলেক্ট করে নিচ্ছি। আপনারা যেখান থেকে দেখতে চাইছেন সেইটিকে আপনারা অবশ্যই সিলেক্ট করে নেবেন। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। আমাদের এবার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। ডিস্ট্রিক্টটাকে আমি সিলেক্ট করে নিচ্ছি। আমাদের ডিস্ট্রিক্ট সাউথ 24 পরগনা, তাই আমি সাউথ 24 পরগনা মেরে নিলাম। সাউথ 24 পরগনা হয়ে যাওয়ার পরে আমাদের ব্লক সিলেক্ট করতে হবে। আমাদের ব্লকটিকে আমি আমার সিলেক্ট করে নিচ্ছি। আপনাদের ব্লক যেটি হবে সেটি অবশ্যই সিলেক্ট করুন। আপনারা যেখান থেকে দেখছেন সেখানকার ব্লক আপনারা অবশ্যই জেনে থাকছেন, সেখানকার ব্লক সিলেক্ট করে নেবেন। এবং জেপি মানে আমাদের গ্রামটিকে সিলেক্ট করতে হবে, আপনাদের কোন গ্রামে দেখতে চাইছেন। আমি আমাদের গ্রামটিকে সিলেক্ট করে নিচ্ছি। আপনাদের গ্রামটিকে আপনারাও সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এছাড়াও আপনাদের এখান থেকে চলে আসতে হবে ইয়ার্স। আমরা কোন ইয়ার্সে দেখতে চাইছি, কোন বছরের। আমি দেখতে চাই 2022, না সরি, আমি দেখতে চাইছি এখান থেকে 22-23-এর, ঠিক আছে। 22-23-এর আমি সিলেক্ট করলাম। 22-23-এর সিলেক্ট করার পর আপনাদের নিচে চলে আসতে হবে আবারও। আসার পর এখান থেকে আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনার ওপর আপনারা টাচ করে নেবেন। করে নেওয়ার পর আপনাদের এখানে এর ক্যাপচার দিতে হবে, ঠিক আছে। আপনাদের 80 থেকে 30 মাইনাস করলে যতটা হবে ততটা দিতে হবে, ঠিক আছে। 80 থেকে মাইনাস 30 করলে আপনাদের হচ্ছে 50। 50 আমি এখানে সিলেক্ট করে নিলাম। আপনাদের যেটা আসবে সেটি আমরা সিলেক্ট করে নেবেন, প্লাস মাইনাস যা হবে আপনাদের সেটি সিলেক্ট করে নিতে হবে। করার পর আপনাদের সাবমিটের ওপর যখনই আমরা টাচ করবেন তখনই দেখতে পাবেন আপনাদের সাথে অর্থাৎ আপনাদের সামনে একটি নতুন একটি পেজ চলে আসছে। এই পেজেতেই আপনাদের সমস্ত কিছু ডিটেলস দেওয়া থাকবে, আপনাদের কত টাকা পাস হয়েছে এবং কবে আপনারা এই টাকাটি আপনাদের অ্যাকাউন্টে পাবেন সমস্ত কিছু জেনে নিতে পারবেন, ঠিক আছে। জাস্ট আপনারা নিচের দিকে চলে যাবেন, আসার পর দেখতে পাবেন আপনাদের নাম এসেছে কিনা, সমস্ত কিছু এখানে আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদের নামটিকে চেক করে নেবেন, আপনাদের নাম যেটি থাকবে সেটি অবশ্যই আপনারা চেক করে নেবেন। ঠিক দেখতে পাচ্ছেন আমি আমাদের নামটি এখান থেকে সেট করে নেবেন বা চেক করে নেবেন। যদি আপনাদের এখানে নাম না থাকে আপনারা এটিকে ডাউনলোড করে নিতে পারেন। আপনারা যদি মোবাইল থেকে দেখেন তাহলে অবশ্যই এটিকে আপনাদের ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য আপনাদের ডাউনলোড পিডিএফের উপর যখন আমরা টাচ করবেন সঙ্গে সঙ্গে আপনাদের সামনে একটি ডাউনলোডের অপশান আসবে। জাস্ট আপনারা এখান থেকে ডাউনলোডের অপশানের উপর টাচ করবেন, করার পর সঙ্গে সঙ্গে আপনাদের এই ডাউনলোডটি কমপ্লিট হয়ে যাবে। ডাউনলোড কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাদের পিডিএফ ভিউর উপর যখন আমরা টাচ করবেন তখনই আপনাদের এই প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের লিস্ট সমস্ত কিছু আপনাদের সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে চলে এসেছে ঘরের লিস্টটি। এখান থেকে আপনাদের নাম সার্চ করার জন্য এখানে অপশান পাবেন, আপনাদের যে নাম আছে সেই নামটি আপনারা সার্চ করে নিতে পারেন। আপনাদের পছন্দ মানে আপনাদের ব্যক্তিগতভাবে যে নামটি এসেছেন বা আপনার যে নামে অ্যাপ্লাই করেছে সেই নামটি এখানে সার্চ করে নিতে পারেন। এছাড়াও আপনারা এখান থেকে দেখে নিতে পারেন, ঠিক আছে। এখানে কত টাকা স্যাংশন হয়েছে অবশ্যই আপনারা দেখতে পাবেন। এখানে আপনাদের টাকার অ্যামাউন্টটা সেট করা আছে, দেখতে পাচ্ছেন এখানে টাকার অ্যামাউন্টটা সেট করা আছে। এখানে আপনারা টাকার অ্যামাউন্ট দেখে নিতে পারছেন বা কোন সালে অ্যাপ্লাই করেছেন সমস্ত কিছু এখান থেকে দেখে নিতে পারছেন। এরকমভাবে আপনারা খুবই সহজে আপনারা এই পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারেন এবং আপনাদের ঘরের লিস্টে আপনাদের নাম আছে কিনা সমস্ত কিছু জেনে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের এই ভিডিওটি উপকার হয় এবং ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে সাপোর্ট করুন। যদি আমাদের চ্যানেল নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন। বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে রাখবেন যাতে আপনাদের বন্ধুবান্ধব এই গুরুত্বপূর্ণ ইনফরমেশানগুলো সবার প্রথমে পায়।